ওম শান্তি। সঙ্গম যুগ হল স্নেহের সাগর আর স্নেহ সম্পন্ন নদীদের মঙ্গল মিলনের পবিত্র সময়। ঈশ্বরীয় স্নেহের পবিত্র ধারা সকল আত্মাকে সহযোগী বানিয়ে সমীপে নিয়ে আসেছে। পবিত্র ভালোবাসার লালন পালন বিশ্বের সকল আত্মাদের ঈশ্বরীয় ছত্রছায়া নিয়ে আসে। যে সকল আত্মারা পরম পিতা পরমাত্মাকে জেনে বুঝে আর মেনে নিজের বানিয়েছে, সেই সকল আত্মাদের শিবপিতা নিজের বানিয়ে মহান আর পদমা পদম ভাগের অধিকারী করে দিয়েছেন। সঙ্গম যুগে শিব বাবা আমাদের এমন শ্রেষ্ঠ কর্ম শেখান যা একুশ জনম আমাদের নিজের কর্মের ফল দুঃখী রূপে ভোগ করতে হয় না। আমি আত্মা নিজে প্রত্যেক কর্মের উপর অ্যাটেনশন রাখি। যে কর্ম আমি করব, আমাকে দেখে সকলে করবে।
আমি আত্মা নিজের প্রত্যেকটি কর্মকে দিব্যগুণের সৌরভ দ্বারা সুরভিত করে শ্রেষ্ঠ কর্মে পরিবর্তন করে দেই। আমার দিব্যগুণের সৌরভ সকল আত্মাদের আকর্ষিত করে। আমার শ্রেষ্ঠ কর্ম অনেককে প্রেরণা যোগায়। পরমাত্মা থেকে প্রাপ্ত সকল গুণ আর বিশেষত্ব হল প্রভু প্রসাদ। আমার স্বভাব, সংস্কার আর ব্যবহারের দিব্যগুণের উজ্জ্বল্য চারদিকে প্রবাহিত হচ্ছে। দিব্যগুণ ধারণ করে আমি আত্মা আকর্ষণ মূর্তি হয়ে গেছি আর অন্য আত্মাদেরও গুণমূর্ত আর আকর্ষণ মূর্তি বানানোর সেবা করছি যে পরমাত্মা শ্রীমৎ আমাদের শ্রেষ্ঠ বানাচ্ছেন। নিজের সংস্কার এবং গুণ সকলের সাথে মিলে চলা হলো বিশেষ আত্মাদের বিশেষত্ব। আমাদের সৎকর্মই আমাদের শ্রেষ্ঠত্বকে প্রত্যক্ষ করে তথা আমাদের শ্রেষ্ঠত্ব আমাদের শ্রেষ্ঠতম শিবপিতা পরমাত্মাকে প্রত্যক্ষ করাবে যে। ওম শান্তি।
প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ, শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ, সঙ্গ মেরো পরে। প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে।